আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দিনী বন্ধুগণ, মনটা নরম করে একটু নিরপেক্ষভাবে কোমল মন নিয়ে আমার কথাগুলো একটু শুনুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা, সাহাবা একরামের শান মান মর্যাদা, কোরআন সুন্নাহ, ইসলাম দিন, কোনো অবস্থাতেই এগুলির থেকে জামাত ইসলামী আমাদের কাছে বেশি দামি নয়। আমির হামজা, তারেক মনোয়াররা আমাদের কাছে বেশি দামি নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সম্মান, সাহাবা একরামের মর্যাদা সম্মান সবার উপরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারী হিসেবে সাহাবা একরাম পৃথিবীর শ্রেষ্ঠ জান্নাতি জামাত, যাদের ইমানের উপরে আল্লাহ তাআলা খুশি হয়েছেন আর যারাও আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি হয়েছে। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে শব্দ প্রয়োগ করতে সতর্ক সাবধান হয়ে করতে হবে, কোনো সন্দেহ নাই। এটার সাথে আমরা সবাই একমত। আল্লাহ রসুলের শানে, সাহাবা একরামের শানে, বড় আলেমদের শানে শব্দ প্রয়োগ করতেও নম্রতা, ভদ্রতা, সতর্কতা, সাবধানতা এটা জরুরি। সাম্প্রতিক সময়ে আমির হামজা সাহেব যে বক্তব্যটা দিয়েছেন, সাংবাদিকদের সম্মানে আয়োজিত একটি প্রোগ্রামে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যারেক্টার তুলে ধরেছেন সাংবাদিকতার ক্ষেত্রে, সাংবাদিকরা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা নিতে পারে, এ ধরনের কিছু কথা তিনি বলতে গিয়ে কিছু শব্দ বলেছেন। এই পুরো বক্তব্যটা একসাথে বুঝতে হবে। যদি কোনো শব্দ আলাদা করে ফেলি, কোনো বাক্য আলাদা করে ফেলি, তাহলে পুরো বক্তব্যের মিনিংটা বুঝে আসবে না। আমার হয়তো অল্প জ্ঞান, যার কারণে আমি হয়তো ওনার বক্তব্যের উল্টোটা খুব বেশি বুঝি নাই। আমি যেটা বুঝেছি যে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর সাংবাদিক, এরকম একটা রূপক অর্থ তিনি বোঝাতে চেয়েছেন। তার বক্তব্যের মধ্যে এটা কখনো মেসেজ আসেনি যে তিনি বাংলাদেশের সাংবাদিকদের মতো অথবা দুনিয়া যারা এখন বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকতা করে তাদের মতো সাংবাদিক তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন না। তিনি বলেছেন নবী অর্থ সংবাদ বাহক। এক বক্তা এবং আলেম তাকে পাগলা বক্তা বলেছে, তাকে মূর্খ বলছে, তার নামে মিথ্যাচার করেছে এভাবে যে তিনি নাকি নবী অর্থ বলেছেন সাংবাদিক, অথচ তিনি তো নবী অর্থ সাংবাদিক বলেন নাই। ওই বক্তা তার আলোচনাটি যেভাবে করেছেন এটাকে কোনো ইসলাহমূলক আলোচনা বলা যায় না। তিনি সাংবাদিক শব্দটাকে ফালতু বলছেন, যে ফালতু শব্দের সাথে রসুলের সম্পর্ক কেন করবে? তিনি সাংবাদিকতার ব্যাখ্যা দিয়েছেন যে সত্য মিথ্যা যাচাই করে না, যা পায় তা প্রচার করে দেয়, এটাই সাংবাদিকতা। এটাও তো একটা অপব্যাখ্যা, এটা তো সাংবাদিকতা নয়, এটা তো সাংবাদিকতার নামে তথ্য সন্ত্রাস। সত্যিকারের সাংবাদিকতার দাবি হলো সত্যটা প্রচার করা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন। তাওহীদ, রিসালাত, আখিরাত, ঈমান, পরকাল, ফুলসেরাত, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, তাকদীরের ভালো মন্দ, এগুলি সব আমরা রসুলের কাছে জানতে পেরেছি, রসুল থেকে জানতে পেরেছি। রসুলের কাছে আল্লাহ কোরআন পাঠিয়েছেন। কোরআন হলো আল্লাহ তাআলার বার্তা, আর সেই আল্লাহর সংবাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহন করে পৃথিবীতে এনেছেন এবং সেটা প্রচার করেছেন। এরকম একটি রূপক অর্থে তিনি বলেছেন যে নবী অর্থ সংবাদবাহক, আর এই অর্থে নবীও সাংবাদিক। এই সাংবাদিক মানে বাংলাদেশি সাংবাদিক, এটা আমি বুঝি নেই। আমি বুঝেছি তিনি বুঝাতে চেয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে সংবাদবাহক, আল্লাহর সাংবাদিক, আল্লাহর পক্ষ থেকে তিনি সারা পৃথিবীর মানুষকে সংবাদ জানিয়েছেন। এরপরে নাবাইল আজিম এটাকে ব্রেকিং নিউজ বলেছেন। ব্রেকিং নিউজ হলো একটা আধুনিক শব্দ বা এই যুগের লোকদের কাছে পরিচিত একটা শব্দ, মহান সংবাদ বা গুরুত্বপূর্ণ সংবাদ, যেটাই হোক সেটাকে ব্রেকিং নিউজ নামে ফতুয়া দেন নাই, সাংবাদিকদেরকে বোঝানোর জন্য সাংবাদিকতার স্টাইলের শব্দটা প্রয়োগ করেছেন। দয়া করে এগুলোকে যুক্তি বলবেন না। আমি আমির হামজার কেউ না, আত্মীয় স্বজন কেউ না, রক্ত সম্পর্কের কেউ না, কিন্তু আমির হামজা সাহেবের পিছনে এবং যেভাবে লেগেছে, উনি জামাত ইসলামী করার কারণেই হয়তোবা, এবং জামাত ইসলামীর এমপি প্রার্থী হওয়ার কারণেই। উনি যদি জামাত না করতেন আর জামাত ইসলামের এমপি প্রার্থী না হতেন, যারা সমালোচনা করছে তাদের ঘরানার হতেন, আমির হামজা সাহেবের এই বক্তব্যের কোনো ভুল ত্রুটি পর্যালোচনা হতো না। মনে রাখবেন, কারো বক্তব্য অপব্যাখ্যা করে তাকে অপমান করা, তাকে ওয়াজের ময়দান থেকে বিদায় করে দেবেন, তার ওয়াজ বন্ধ করে দিতে হবে, তাকে নিষিদ্ধ করে দিতে হবে, এগুলি প্রতিহিংসার কথা। শত্রুরা সুযোগ পেয়ে গেছে। অনেক জনপ্রিয় বক্তারা কি আরো ফাউল কথা বলছে না? বিভিন্ন ঘরানার, তারা কি কোরআন সুন্নাহর নামে মিথ্যা ইতিহাস, অসত্য কথা, জাল হাদিস এবং কিসসা কাহিনীর নামে বানোয়াট কথা বলছে না? তাদের ব্যাপারে কেউ কোনো কথা কেন বলে না? কারণ তারা জামাত করে না। তা আমির হামজার পিছনে এখন যেভাবে লেগেছে, আমির হামজা যেটাই বলবে সেটাই অপব্যাখ্যা করবে, একযোগে শুরু করবে। যারা এখন একযোগে আমির হামজার সমালোচনা করছেন, তাদের অনেকেরই মুরব্বীরা আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকেও কিন্তু ছাড়ে নাই। আজকের তরুণ প্রজন্ম আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইয়ের ভিডিও বক্তৃতাগুলি পাচ্ছে, মঞ্চের বক্তব্য পায় নাই। আলহামদুলিল্লাহ, মঞ্চের বক্তব্য তো আমরা অনেক পেয়েছি। যে সময় আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইয়ের নামে দেশ ফেটে পড়ে, লক্ষ লক্ষ মানুষ হয়, সেই সময়ে কিন্তু বহু আলেমরা আল্লামা সাইদিকে গোমরা ফতুয়া দিয়েছে, সাইদি বাংলার ইহুদি ফতুয়া দিয়েছে, সাইদি নবীদেরকে নেতা বলে, সাইদি অপব্যাখ্যা করছে, সাইদি নবীদেরকে প্রেসিডেন্ট বলে, সাইদি অপব্যাখ্যা করছে। তারপরে সাইদি তাফসির মাহফিল করে, তাফসির মাহফিল নামে কোনো ওয়াজের অনুষ্ঠান করা জায়েজ নাই, সাইদি তাফসিরের তো জানে না।
সাইদি রহমতুল্লাহ আলাইহির তাফসির মাহফিলের ব্যাপারে কতটা ষড়যন্ত্র করেছে কায়েমি স্বার্থবাদী শক্তি, তার সাথে ছিল এদেশের অনেক হুজুর, অনেক আলেম নামধারী। আল্লামা সাইদির মাহফিল জীবনে ছাপ্পান্ন দিন হরতাল হয়েছে শুধু আল্লামা সাইদির মাহফিল বন্ধ করার জন্য। কারণ আল্লামা সাইদি জামাত ইসলামী করতেন, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি ইকামতে দ্বীনের কথা বলতেন। এই তরুণ প্রজন্ম যদি আরো পাঁচ ছয় বছর এই যুগে, এই অনলাইনের যুগে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে পেত, আর তিনি যদি মঞ্চে আরো চার পাঁচ বছর কথা বলতেন, তাহলে এই আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না যে এরা আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির বক্তব্যের ভুল বের করতো না। কারণ সাইদি রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় বহু বক্তব্যের অপব্যাখ্যা কিছু আলেম, কিছু হুজুররা করেছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা সম্মানের সাথে নিয়ে গেছেন। সামনের পরিবেশটা আর ভালো আসতেছে না। অতএব আমাদের অনুরোধ, এই বিতর্ক থেমে যাক। বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি কিন্তু ভিন্ন দিকে যাচ্ছে। ইসলামপন্থীদের জন্য ভালো সময় আসছে, বিষয়টা এমন না। আমরাও আমির হামজা ভাইকে পরামর্শ দেব, আপনি আরো সতর্ক সাবধান হয়ে কথা বলেন, আরো একটু বেশি আপনি সাবধান হন, কথাগুলোকে আরো কোমল করেন, আরো একটু ক্লিয়ার করেন, পড়ালেখা গবেষণা বাড়িয়ে দেন, মাহফিল কমাইয়ে দেন। একটি মাহফিলের বেশি প্রতিদিন করবেন না, প্রয়োজনে একটি মাহফিল করে একদিন রেস্ট করেন, আল্লাহর জন্য কথা বলেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। মনে রাখবেন, অন্যায়ভাবে মানুষ যদি অপবাদ দেয়, গালিগালাজ করে, তাতে আল্লাহর দরবারে কিন্তু আপনার মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ আমাদের সকলের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করুন। যেসব ওলামা একরাম দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে আমির হামজা ভাইকে ইসলাহ দিয়েছেন অনলাইনে অফলাইনে, আল্লাহ তাদের খেদমত কবুল করুন এবং দিন কায়েমের জন্য আল্লাহ সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার তৌফিক দিন। আমিন।